নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, PM Kisan যোজনার উপভোক্তাদের জন্য বড় সুসংবাদ। বন্ধুরা, দেশের কৃষকদের আর্থিক দুর্দশা ঘোচাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী PM Kisan যোজনা চালু করেছে। এই প্রকল্পে বছরে তিনবার কৃষকদের ব্যাংকে টাকা দেওয়া হয়। তিনটি কিস্তির মাধ্যমে কৃষকদের ব্যাংকে ৬,০০০ টাকা দেওয়া হয়। ইতিমধ্যে কৃষকদের ব্যাংকে ২০তম কিস্তির টাকা দেওয়া হয়েছে। এবার লক্ষ লক্ষ কৃষকরা অপেক্ষা করছে ২১তম কিস্তির টাকা পাওয়ার জন্য। PM Kisan যোজনার ২১তম কিস্তির টাকা দেওয়ার আগে দেশের কৃষি দপ্তর নতুন শর্ত জারি করলো। যারা এই শর্ত মানবে তাদের ব্যাংকের PM Kisan যোজনার ২১তম কিস্তির টাকা দেওয়া হবে। PM Kisan যোজনার ২১তম কিস্তির টাকা কবে দেওয়া হতে পারে, কি শর্ত মানতে হবে এই টাকা পাওয়ার জন্য, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন PM Kisan যোজনার ২১তম কিস্তির আগে এই তিনটি শর্ত না মানলে তালিকা থেকে বাদ যাবে ৩১ লক্ষ কৃষকের নাম। তো বন্ধুরা, PM Kisan যোজনার ২১তম কিস্তির টাকা পাওয়ার জন্য কি শর্ত মানতে হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, দেশের কোটি কোটি কৃষক অধীর আগ্রহে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ২১তম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন। কিন্তু এই টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর আগেই কেন্দ্র সরকারের পক্ষ থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট জারি করা হয়েছে। সরকারের নতুন নির্দেশিকা অনুযায়ী প্রায় ৩১ লক্ষ কৃষক এবার তালিকা থেকে বাদ পড়তে পারেন। কেন্দ্রীয় সরকারের অনুমান, কৃষকরা সম্ভবত ভুল বা অবৈধ উপায়ে PM Kisan যোজনার বার্ষিক ৬,০০০ টাকার আর্থিক সহায়তা নিচ্ছেন। এই কারণেই সরকার ২১তম কিস্তির টাকা বিতরণের আগে অযোগ্য কৃষকদের চিহ্নিত করার জন্য দেশ জুড়ে এক বড় আকারের যাচাই প্রক্রিয়া শুরু করেছে। এর আগেও বন্ধুরা, ২০তম কিস্তির টাকা পাঠানোর আগে অনেক কৃষকের পেমেন্ট স্থগিত রাখা হয়েছিল। তার প্রধান কারণ ছিল সেই অ্যাকাউন্টগুলিকে সন্দেহজনক বলে মনে করা হয়েছিল এবং সুবিধাভোগীরা যোগ্যতার সমস্ত শর্ত পূরণ করতে পারেননি। এবার ২১তম কিস্তির আগেও একই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে।
PM Kisan যোজনায় যে কোনো ধরনের অনিয়ম ও জালিয়াতি রোধ করতে সরকার কড়া পদক্ষেপ নিয়েছে। জানা গিয়েছে, যে সমস্ত কৃষক নিম্নলিখিত তিনটি গুরুত্বপূর্ণ শর্ত পূরণ করতে পারবেন না, তাদের নাম সরাসরি তালিকা থেকে বাদ দেওয়া হবে। এবার দেখুন বন্ধুরা, PM Kisan যোজনার তিনটি নতুন শর্ত কি কি। সবার প্রথমে বলা হয়েছে, একটি পরিবারে শুধুমাত্র একজন সুবিধাভোগী। বন্ধুরা, PM Kisan যোজনার নিয়ম অনুযায়ী একটি কৃষক পরিবারে স্বামী বা স্ত্রীর মধ্যে যে কোনো একজনই এই প্রকল্পের সুবিধা পেতে পারেন। যদি স্বামী ও স্ত্রী দুজনেই এই যোজনার সুবিধা নিয়ে থাকেন, তাহলে তাদের মধ্যে একজনের নাম তালিকা থেকে বাদ দেওয়া হবে। সরকারি তথ্য অনুযায়ী প্রায় 31 লক্ষ এমন পাওয়া গেছে যেখানে স্বামী স্ত্রী উভয় এই প্রকল্পে টাকা নিচ্ছেন। অর্থাৎ বন্ধুরা, PM Kisan যোজনা যে কোনো একজন সুবিধা নিতে পারেন স্বামী স্ত্রীর মধ্যে, তাই দুজন সুবিধা নিলে একজনের নাম বাদ দেওয়া হবে। এরপর বলা হয় যে বয়স কমপক্ষে 18 বছর হতে হবে। বন্ধুরা, PM Kisan প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য কৃষকের বয়স অবশ্যই 18 বছর বা তার বেশি হতে হবে। যদি কোনো নাবালকের নামে অ্যাকাউন্ট খুলে PM Kisan যোজনার টাকা নেওয়া হয়, তাহলে সেই সুবিধা বাতিল করা হবে। সারা দেশে 1,76,000 এমন অ্যাকাউন্ট চিহ্নিত করা হয়েছে যেখানে নাবালকদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। অর্থাৎ বন্ধুরা, PM Kisan যোজনার সুবিধা পেতে গেলে আবেদনকারীর বয়স 18 বছরের উপরে হতে হবে। তবে অনেকেই 18 বছরের নিচে বর্তমানে PM Kisan যোজনার সুবিধা পাচ্ছে, সেই সমস্ত অ্যাকাউন্ট বাতিল করা হবে। এরপর বলা হয়েছে বন্ধুরা, জমির মালিকানা। বন্ধুরা, PM Kisan যোজনার নিয়ম অনুসারে 1 ফেব্রুয়ারি 2019-এর পরে যারা কৃষি কাজ করার জন্য জমি কিনেছেন এবং নিজেদের কৃষক হিসাবে নথিভুক্ত করেছেন, তারা এই প্রকল্পে সুবিধা পাবেন না। এই একটি শর্তের ভিত্তিতেই প্রায় 8 লক্ষের বেশি কৃষক তালিকা থেকে বাদ পড়তে পারেন বলে আশঙ্কা করা হচ্ছে। অর্থাৎ বন্ধুরা, PM Kisan যোজনার 21তম কিস্তির টাকা পেতে হলে এই সকল শর্তগুলি পূরণ করতে হবে কৃষকদের। এবার দেখুন বন্ধুরা, PM Kisan যোজনার 21তম কিস্তির টাকা কবে দেওয়া হতে পারে। বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ যোজনার পরবর্তী কিস্তি অর্থাৎ 21তম কিস্তি কবে দেবে, এটাই এখন নথিভুক্ত কৃষকদের সবচেয়ে বড় চিন্তার বিষয়। আসলে কৃষকরা প্রত্যেক বছর PM Kisan যোজনার 6,000 টাকার আর্থিক সাহায্যের জন্য অপেক্ষা করে। এখনও পর্যন্ত মোট 20টি কিস্তির টাকা এই যোজনায় দেওয়া হয়েছে। গত 2রা আগস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারাণসী থেকে 20তম কিস্তির টাকা বিতরণ করেছিল। সাধারণত বন্ধুরা, প্রতি 4 মাস অন্তর এই কিস্তি দেওয়া হয়। সূত্র মারফত জানা যাচ্ছে, নভেম্বর মাসের শেষের দিকে PM Kisan যোজনার 21তম কিস্তির টাকা আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বন্ধুরা, PM Kisan যোজনার 21তম কিস্তির টাকা দেওয়ার বিষয়ে সূত্র মারফত জানা যাচ্ছে, নভেম্বর মাসের শেষের দিকে PM Kisan যোজনার 21তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংকে দেওয়া হতে পারে।